চেতেশ্বর পূজারা টেস্ট ক্রিকেটটা কিভাবে খেলতে হয় ভারতের এই ব্যাটার সেটা দেখিয়ে গেছেন। ক্রিজ আঁকড়ে পড়ে থাকা বা ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া পূজারা ছিলেন দুর্ভেদ্য এক দেয়াল। আগামী প্রজন্মের অনেকে জানবেই না একশো বিশ বল অথবা একশো পঞ্চাশ বলেও ফিফটি হতো। আক্রমণ করে নয়, শুধুমাত্র ডিফেন্সের জোরেও বোলারদের শাসন করা যেত। পূজারা ঠিক এমনটাই করেছেন। বাইশ গজের সাথে তার সম্পর্কটা সুইংগামের মতো। ধৈর্য শক্তির কারণে তাকে তুলনা করা হয় দ্য ওয়াল খ্যাত রাহুল দ্রাবিড়ের সাথে। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড বা সাউথ আফ্রিকা সব বড় দলের সাথেই তার ব্যাট কথা বলেছে। শুধুমাত্র দু হাজার বিশ একুশ বর্ডার গাভাস্কার ট্রফির জন্যই পূজারাকে ভারতীয় দর্শকরা ভুলতে পারবে না। ওই সিরিজে একটা করে টেস্ট হয়, একটা করে চোটের কারণে এক একজন ছিটকে যায়। তার উপর অ্যাডিলেডে ছত্রিশ রানে অল আউট হওয়ার লজ্জায় ডুবেছিল ভারত। এরপরও আক্রমণাত্মক ক্রিকেট দিয়ে নয়, পূজারা সবকিছু সামলেছিলেন তার ধৈর্য দিয়ে। ওই সফরে ব্রিসবেন টেস্টের প্রথম ইনিংসে একশো পঁয়তাল্লিশ মিনিট ক্রিজ আগলে ছিলেন তিনি। দ্বিতীয় ইনিংসে তিনশো চোদ্দ মিনিট জশ হ্যাজলউড, প্যাট কামিন্সদের একের পর এক শর্ট পিচ বলকে যেন নিজের শরীরে মেখে নিয়েছিলেন। পুরো টেস্ট ক্যারিয়ারে পূজারার এমন অনেক কীর্তি আছে। দীর্ঘ এক যুগ সাদা পোশাকে ভারতের অপ্রতিরোধ্য হওয়ার পেছনে তিনি ছিলেন অন্যতম অংশীদার। শুধু টেস্ট ক্রিকেট খেলেই তিনি পৌঁছে গেছেন কিংবদন্তি পর্যায়ে। ভারতের জার্সিতে পূজারা শতাধিক টেস্ট খেলেছেন, রান করেছেন সাত হাজার একশো পঁচানব্বই। এই রান করতে তিনি বল খেলেছেন মোট ষোলো হাজার দুশো সতেরোটি। তিনটা ডাবল সেঞ্চুরি, উনিশটা সেঞ্চুরি এবং পঁয়ত্রিশটা ফিফটি বলে দেয় এই ফরম্যাটে পূজারা কতটা দুর্দান্ত ছিলেন। টেস্টে তার গড়টা তেতাল্লিশ। শেষ কয়েক বছরের গড়পড়তা পারফরমেন্স এই পরিসংখ্যানকে অনেকটাই ম্লান করেছে। এরপরও লাল বলের খেলায় ভারতের সেরাদের তালিকায় চেতেশ্বর পূজারার নামটা সবসময় উচ্চারিত হবে। পুরো ক্রিকেট ক্যারিয়ারে তিনি ওয়ানডে ম্যাচ খেলেছেন মাত্র পাঁচটি। টি টোয়েন্টিতে কখনো তাকে দেখাই যায়নি। আইপিএলেও শেষবার ম্যাচ খেলেছেন দু হাজার চোদ্দ সালে। তরুণদের উত্থানে পূজারার মতো ব্যাটার এখন জাতীয় দলের আশেপাশে নেই। বর্তমানে তার জায়গায় শুভমান গিল, দেবদূত পাড্ডিকালরা ভারতের তিন নম্বর ব্যাটারের দায়িত্ব সামলান। তবে এতদিনেও একজন পূজারার অভাব পূরণ হয়নি। চেতেশ্বর পূজারা উনিশশো আটাশি সালের পঁচিশ জানুয়ারি গুজরাটের রাজকোটে জন্মগ্রহণ করেন। তার বাবা অরবিন্দ শিবলাল পূজারাও একজন ক্রিকেটার ছিলেন। তিনি সৌরাষ্ট্র দলের হয়ে অনেকদিন প্রথম শ্রেণীর ক্রিকেট খেলেছেন। নিজের সেই ক্রিকেটীয় প্রতিভা তিনি ছেলের মাঝেও দেখতে পেয়েছিলেন, তাই নিজের সাথে ছেলেকেও অনুশীলনে নিয়ে যেতেন। এভাবেই পূজারার ক্রিকেটার হয়ে ওঠার গল্পটা শুরু। বাবার দেখানো পথ অনুসরণ করে দু হাজার পাঁচ সালে ঘরোয়া ক্রিকেটে সৌরাষ্ট্র দলের হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে তার পা পড়ে। কয়েক বছর ঘরোয়াতে ধারাবাহিক পারফরমেন্সের কারণে তার দিকে ভারতের নির্বাচকদের নজর যায়। ফলশ্রুতিতে তাকে ভারতের এ দলে অন্তর্ভুক্ত করা হয়। দু হাজার দশ ভারত এ দলের ইংল্যান্ড সফরে তিনি সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন। এরপর ওই বছরেই ঘরের মাটিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে তার টেস্ট অভিষেক হয়। দু হাজার এগারো সালের অক্টোবরে বিসিসিআই তাকে কেন্দ্রীয় চুক্তিতে নিয়ে আসে। বদলে যেতে থাকে পূজারার ক্যারিয়ার। লম্বা ইনিংস খেলার কৌশল এবং ভীষণ ধৈর্যের জন্য তিনি রাহুল দ্রাবিড় এবং ভিভিএস লক্ষ্মণদের উত্তরসূরি হিসেবে বিবেচিত হতে থাকেন। পূজারা সে আস্থার প্রতিদানও দিয়েছেন। দু হাজার বারো সালের আগস্টে নিউজিল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরি দিয়ে শুরু। এরপর সে বছরের নভেম্বরে ইংল্যান্ডের বিপক্ষে আহমেদাবাদে পেয়ে যান প্রথম ডাবল সেঞ্চুরি। দ্বিতীয় ডাবল সেঞ্চুরির জন্য খুব বেশি অপেক্ষা করতে হয়নি তাকে। দু হাজার তেরো সালের মার্চে অস্ট্রেলিয়ার বিপক্ষে পূজারা আরও একটি ডাবল সেঞ্চুরি করেন। দীর্ঘ এক দশক তার এই অবিশ্বাস্য ধারাবাহিকতা বজায় ছিল।
তবে শেষ দিকে এসে কিছুটা ভাটা পড়ে। বয়সের ভারে নুয়ে না পড়লেও জাতীয় দলে জায়গা হারাতে হয়। পূজারা শেষবার ভারতের হয়ে মাঠে নেমেছেন দু হাজার তেইশ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে। হয়তো আর কখনো ভারতের জার্সিতে সাদা পোশাকের কিংবদন্তিতে দেখা যাবে না, তবে পূজারা থাকবেন তার সকল কীর্তিতে।